Assalamu alaikum guys, welcome to another video. This is Mehdi Hassan. So today very interesting video here. And the first of all, I offer millions thanks to Almighty Allah, the most of miracle and good wishes thing. And so today this inspire and the young generation. So I will advise you. I like to share this advice, and this is my first thing. And I think I should never give up. কখনো নিজেকে হাল ছাড়া যাবে না। আমি যেটা শিখেছি সেটা হচ্ছে কখনো নিজেকে হাল ছাড়া যাবে না। অ্যান্ড সেকেন্ডলি যেটা আমরা কোয়েশ্চেন পাই যে একজন কৃষকের ঘরে জন্মগ্রহণ করা ছেলে কীভাবে নিজেকে একজন টিচার হবে, কখনো নিজে কীভাবে এটা দেশকে নেতৃত্ব দিবে। তাহলে আমি বলি, I am really very proud to say that my father is a farmer. আমি গর্বিত এবং আমি একজন কৃষকের ঘরে জন্মগ্রহণ করে। অ্যান্ড সেকেন্ডলি যেটা চিন্তা করতে হবে, আপনি যদি আপনার লাইফ নিয়ে কিছু করতে চান, আপনার লাইফ নিয়ে আপনি স্ট্রাগল, আপনি লাইফ যদি আপনি ভালো কিছু করতে চান বা ভালো একটা প্লেসে আপনাকে দাঁড়াতে চান, তাহলে আপনাকে কী করতে হবে? It was maybe 5 and 6 year next. আপনি আজ থেকে 5 বছর 6 বছর পর আমি কী করবো, একটা ডায়েরিতে লিখতে হবে আজ থেকে, it was maybe 5 and 6 years next আমি এটা করব, আমি নিজেকে স্কিল করবো, I also motivate speaker হবো। এটা হচ্ছে আপনাকে ডায়েরি থেকে আজ থেকে কী করতে হবে, লিখতে হবে। যে অনেকে কিছু বলবে, এটা হচ্ছে কি অনেকে বলতে পারে যে একজন কৃষকের ঘরে কীভাবে স্পিচ দিচ্ছে বা কী কী করতেছে, এটা হবে। যে আমি এটা বলি যে it is a matter where come from, আমি কোত্থেকে উঠে এসেছি, আমি কে, আমি where is he, who is a lawyer person, is a big person, is a in change money person, is a lawyer person, educated person, uneducated person, it doesn't matter. এটা কিন্তু কোনো বিষয় না। আপনি আপনার নিজেকে তৈরি করবেন, আপনি নিজেই করবেন, অন্য ওপিনিয়ন নিয়ে আপনি চিন্তা করবেন না, তাহলে আপনি নিজের লক্ষ্য কখনো কী করতে পারবেন না, পৌঁছাতে পারবেন না। আর সেকেন্ডলি যেটা হচ্ছে গিয়ে আমরা যদি এক্সাম্পল হিসেবে যদি দেখাই যে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে কি আমাদের বিশ্বকবি যাকে আমরা বলি, আর কাজী নজরুল ইসলাম। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে গেলে উনি কিন্তু বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছে বলে কিন্তু উনি নোবেল বিজয়, নোবেল পুরস্কার পান নাই। আর পক্রমে যদি আমরা দেখতে পাই, যদি কাজী নজরুল ইসলাম একদম হতদরিদ্র, পরক্রমে যদি আমরা দেখতে পাই তাহলে কাজী নজরুল ইসলাম ছিল কিন্তু হতদরিদ্র, যিনি একবেলা না খেয়েও থাকতেন, তিনি কিন্তু বিদ্রোহী কবি, আমাদের বিদ্রোহী কবি নামে খ্যাত। সো এর থেকে আমি যতটুকু অনুমান করি, কোনো where it's matter, it's matter come from, grow where it's planted. আপনি যেখানে সৃষ্টিকর্তা আপনাকে রোপণ করছে, যেখানে আপনি জন্মগ্রহণ করছেন, ওখান থেকে আপনাকে বড় হতে হবে। কে কি বলতেছে, কে কি বলতেছে, এটা নিয়ে চিন্তা করাটা অনেস্টলি। অ্যান্ড সেকেন্ডলি যেটা আমাদের চিন্তা করতে হবে, you have made any kind of plan, that is the things you have been and successful. যদি আপনার জীবনে একটা লক্ষ্য না থাকে, একটা প্ল্যান না থাকে, তাহলে আপনি কখনো সফল হতে পারবেন? তাহলে আমাদের কী করতে হবে, একটা লক্ষ্য স্থির করতে হবে, তাহলে আমরা কী করতে পারবো, পৌঁছতে পারবো। যদি মনে করেন, what is the serving life, বেঁচে থাকার মানে কি? আপনার একটা লক্ষ্য নাই, আপনার একটা স্বপ্ন নাই, এই যে স্বপ্নহীন মানুষ বাঁচে থাকে, তাহলে আমাদের কী করতে হবে, স্বপ্ন চুজ করতে হবে, সেটা অনুযায়ী আমাদের কাজ করতে হবে, তাহলে আমরা কী হবো, সফল হবো। অ্যান্ড থার্ডলি যেটা আমাদের চিন্তা করতে হবে, how man of you every time life go, যে আমাদের সবসময় চিন্তা করতে হবে আজ থেকে আমরা 2 থেকে 3 বছর পরে কী করব, কী আমাদের প্ল্যান আছে, এটা আমাদের কী করতে হবে, ডায়েরিতে লিখতে হবে। সেই অনুযায়ী আমাদের ডায়েরিতে লিখতে হবে।
ডায়েরিতে লিখতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কী করতে হবে, কাজ করতে হবে, তাহলে আমরা সফল হবো। There is no any kind of plan. যাদের প্ল্যান নাই, যাদের কোনো লক্ষ্য নাই, তারা কি সফল হতে পারবে? তারা কখনো সফল হতে পারবে না। So I would like to share with this my experience. আমি যেটা করছি সেটা আমি আপনাদের বলি। So I mightly the plan in the main time. আমি যখন মেইন সময় আসছে তখন আমি প্ল্যান করছি, সেগুলো করার ট্রাই করছি, তখন আমি সফল হয়েছি। So this is my dream. এটা আমার স্বপ্ন ছিল। I hope one day I will definitely achieve our dream. আমি আশা করি সবাই আমাদের স্বপ্ন পূরণ হবে। সেই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করতে চাই। I hope one day definitely achieve our dream. And thank you everybody. Thank you so much giving my time and every fan and subscriber. So please pray for me. Inshallah better than for you. See you again. Allah Hafiz.